Jagannath Dham Puri ভারতের চারটি ধামের মধ্যে অন্যতম। কথিত আছে, অন্য তিনটি বিষ্ণুধাম পরিদর্শন করার পর এখানে অবশ্যই আসা উচিত। জগন্নাথ ধাম পুরীকে পৃথিবীর বৈকুণ্ঠও বলা হয়। এই স্থানকে সাক্ষ্যক্ষেত্র, নীলাচল, নীলগিরি বা শ্রীক্ষেত্রও বলা হয়ে থাকে। পুরাণ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ পুরীতে নীলমাধব রূপে অবতীর্ণ হয়েছিলেন। ওড়িশায় অবস্থিত এই ধামটিও দ্বারকার মতোই সমুদ্র উপকূলে অবস্থিত। জগতের ভগবান এখানে তাঁর বড় ভাই বলভদ্র, বোন সুভদ্রার সঙ্গে বসবাস করেন। তিন দেবতার মূর্তি দারু মূর্তি বা কাঠের তৈরি। প্রত্যেক বারো বছর বা আঠেরো বছর পর পর এই মূর্তি পরিবর্তন করার বিধানও আছে। পবিত্র গাছের কাঠ থেকে প্রতিমাগুলির প্রতিলিপি তৈরি করা হয়। সেগুলিকে জমকালো অনুষ্ঠানের মাধ্যমে পবিত্র করা হয়। বেদ অনুসারে ভগবান হলধর বলভদ্র হলেন ঋগ্বেদের স্বরূপ। শ্রীহরিনারায়ণ বিষ্ণু বা জগন্নাথ হলেন সামবেদের স্বরূপ এবং দেবী সুভদ্রা যজুর্বেদের স্বরূপ এবং শ্রী সুদর্শনকে অথর্ববেদের স্বরূপ বলে মনে করা হয়। আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয় দিনে পুরীর বিশ্ববিখ্যাত রথযাত্রা শুরু হয়। রথযাত্রার জন্য বলরাম, শ্রীকৃষ্ণ বা জগন্নাথ দেব এবং দেবী সুভদ্রার জন্য নিম কাঠ থেকে তিনটি ভিন্ন রথ প্রস্তুত করা হয়। রথযাত্রায় বলরামের রথ সামনের দিকে, দেবী সুভদ্রা মধ্যখানে এবং জগন্নাথের রথ থাকে পিছনে। বলরাম এর রথকে বলা হয় তালধ্বজ, যার রং লাল এবং সবুজ। দেবী সুভদ্রার রথকে বলা হয় দর্পদলন বা পদ্মরথ, যা কালো এবং নীল রঙের হয়। শ্রী জগন্নাথ দেবের রথকে বলা হয় নন্দীঘোষ বা গরুড়ধ্বজ, যা লাল ও হলুদ রঙের হয়। রথযাত্রা উপলক্ষে এদিন দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুরীর রথযাত্রা বিষয়ক একটি ভিডিও শেয়ারও করেছেন তিনি। রথযাত্রা উপলক্ষে পুরীতে আঁটো সাঁটো নিরাপত্তা ব্যবস্থা, কারণ এবার রথ উপলক্ষে পুরীতে স্বয়ং উপস্থিত রাষ্ট্রপতি Droupadi Murmu.
Today we are celebrating the world famous Rath Yatra of Lord Sri Jagannath. <clears throat> As we have estimated huge uh, crowd uh, and devotees, those will be thronging to Puri to participate in this car festival. We have made elaborate police arrangements. We have divided the police arrangement into many important uh, segments. Arrangement has been made uh, for crowd control and regulation. Special arrangement has been made for traffic and uh, parking related uh, matters. Uh, We are uh, Honorable President of India will be visiting Puri, so special arrangement has been made, keeping in mind the security and safety of the Honorable President of India.
Rath Yatra Jagannath মন্দির থেকে শুরু হয়ে তিন কিলোমিটার দূরে গুন্ডিচা মন্দিরে পৌঁছয়। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রথে চড়ে তিন কিলোমিটার দূরে মাসির বাড়ি যাবেন। কে তাদের এই মাসি? কেনই বা বছরে সাত দিন মাসির বাড়িতে প্রভু জগন্নাথ এবং তার দুই ভাই বোনকে এইভাবে আপ্যায়ন করা হয়? শবরদের কাছে নীলমাধবকে এনে বর্তমান জগন্নাথ ধামে প্রতিষ্ঠা করেছিলেন রাজা ইন্দ্রদ্যুম্ন। কথিত আছে, রাজার সেই স্ত্রীর নামই ছিল গুন্ডিচা। জানা যায়, দেবী গুন্ডিচাই প্রথম পুরীতে রথযাত্রার প্রচলন করেন। বছরের নির্দিষ্ট সময়ে জগন্নাথের সেবার অবকাশ পেতে চান। তার ভক্তিতে তুষ্ট হয়ে প্রভু জগন্নাথ তাকে এই বর দিয়েছিলেন। তবে এবারের রথযাত্রা বাকি বছর থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এবারে রথযাত্রায় ঘটবে এক বিরল ঘটনা। পুরীর রথের চাকা কিছুটা এগিয়েই থেমে যাবে। রবিবার আর মাসির বাড়ি পৌঁছতে পারবেন না জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী। কিন্তু কেন এমন হবে? এবারের রথযাত্রা দুই দিন তিথি অনুযায়ী পড়েছে, অর্থাৎ সাত এবং আটই জুলাই। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ভোর তিনটে বেজে চুয়াল্লিশ মিনিট থেকে আটই জুলাই ভোর চারটে বেজে চোদ্দ মিনিট পর্যন্ত যোগ রয়েছে। তিপ্পান্ন বছর পর এবারে রথযাত্রা হবে দুদিনে। ভক্তরা তাই এবার দুদিন রথের রশি টানার সুযোগ পাবেন। Bureau report, Oneindia Bangla.